আসসালামু আলাইকুম। RBD নিউজের এখনকার আয়োজনে সঙ্গে আছি আমি রাজিবুল ইসলাম। জানিয়ে দিব দেশ বিদেশের নানা গুরুত্বপূর্ণ সংবাদের শিরোনাম।
সরকার আওয়ামী লীগের কার্যক্রম বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়ায় আমরা আনন্দিত, বলছে মির্জা ফখরুল। উদ্বেগজনক গোয়েন্দা তথ্য পেয়ে নরেন্দ্র মোদীকে ফোন করেন জেডি ভ্যান্স। গাজায় নতুন করে বড় হামলার পক্ষে নন ডোনাল্ড ট্রাম্প। ভারত পাকিস্তানের যুদ্ধবিরতি, যুদ্ধের দামাম্মা থেকে ফেরানোর নেপথ্যে যারা। ভারতের সঙ্গে সংঘাতে পাকিস্তানের পাশে কেন তুরস্ক? এবং সর্বশেষ থাকছে ভারতের সীমান্ত অঞ্চলে ফের ড্রোন ব্ল্যাকআউটের আহ্বান। ভারতীয় সীমান্ত অঞ্চলে আবারও ড্রোন নিক্ষেপ করেছে পাকিস্তান, ড্রোন মোতায়েন করেছে, আর তাতে করে আবারও ব্ল্যাকআউটের আহ্বান জানিয়েছে ভারত সরকার। অর্থাৎ সেই কাশ্মীর জুড়ে বা কাশ্মীরের আশেপাশের এলাকা সহ ভারতের অভ্যন্তরে ব্ল্যাকআউট চলছে। পাকিস্তান যাতে আক্রমণ না করতে পারে, পাকিস্তানের এয়ার ডিফেন্স যেন ভালোভাবে কাজ না করতে পারে, তার জন্যই মূলত ব্ল্যাকআউট। অর্থাৎ এই আক্রমণ প্রতিহত করার মতো সক্ষমতা যে ভারতের নেই তা আবারও প্রমাণিত হচ্ছে। পাকিস্তান শক্তি দেখিয়েছে, সাহস দেখিয়ে পাকিস্তান ভারতের এমন ক্ষতি গত কয়েকদিনে করেছে যে বাধ্য হয়ে তারা এখন যুদ্ধবিরতি ঘোষণা করেছে। আর এছাড়াও ভারত যুদ্ধবিরতি ঘোষণা করে প্রমাণ করেছে যে তারা পাকিস্তানের থেকে কতটা দুর্বল। এরপরেও পাকিস্তানের কে ধ্বংস করা, পাকিস্তানকে মানচিত্র থেকে মুছে ফেলারও স্বপ্ন দেখছে কিছু কিছু ভারতীয়। তবে এভাবে দিবা স্বপ্ন না দেখে আমি মনে করি বাস্তবতায় ফেরা উচিত এবং তাদেরকে অবশ্যই যুদ্ধ বন্ধের জন্য কার্যকারী পদক্ষেপ, বিশেষত উস্কানি না দিয়ে আলোচনার মাধ্যমে সমাধান করা উচিত। জাতিসংঘ রেজলিউশন মেনে কাশ্মীরি সমস্যার সমাধানই একমাত্র শান্তির পথ বলে আমি মনে করি। এ বিষয়ে আপনারা কি মনে করেন? অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। তাছাড়া আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন বা ভিডিওটি শুনছেন সেটা কমেন্টসে লিখে যাবেন। এছাড়াও ভারতের সীমান্ত অঞ্চলে ফের ড্রোন এবং ব্ল্যাকআউট নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওর শেষ অংশে, সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল।
এতক্ষণ সংবাদের শিরোনামগুলো শুনছিলেন, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
সরকার আওয়ামী লীগের কার্যক্রম বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়ায় আমরা আনন্দিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা বিএনপি এর মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম বন্ধ রাখার সরকারি সিদ্ধান্তে বাংলাদেশ বিএনপি আনন্দিত। রবিবার এক বিবৃতিতে মির্জা ফখরুল বলেন, আমরা আনন্দিত যে বিলম্বিত হলেও গতরাতে অন্তর্বর্তীকালীন সরকার ফ্যাসিবাদী সরকারের সঙ্গে যুক্ত ব্যক্তিদের মানবতাবিরোধী অপরাধের বিচার দ্রুত করার এবং বিচারকার্য নির্বিঘ্ন করার স্বার্থে ফ্যাসিবাদী দল আওয়ামী লীগ ও তার সঙ্গে যুক্ত সব সংগঠনের কার্যক্রম বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে গত বৃহস্পতিবার থেকে আন্দোলন চলছিল। প্রথমে বৃহস্পতিবার রাত থেকে শুক্রবার বিকাল পর্যন্ত প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অবস্থান নিয়ে বিক্ষোভ করেন আন্দোলনকারীরা। শুক্রবার বিকাল থেকে তারা শাহবাগ মোড় অবরোধ করে বিক্ষোভ করছিলেন। এর মধ্যে শনিবার রাতে উপদেষ্টা পরিষদের বৈঠকের পর আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল সাংবাদিকদের জানান, আওয়ামী লীগ ও এর নেতাদের বিচার কাজ সম্পন্ন না হওয়া পর্যন্ত দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষা, জুলাই আন্দোলনের নেতাকর্মীদের নিরাপত্তা এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বাদী ও সাক্ষীদের সুরক্ষার জন্য সন্ত্রাসবিরোধী আইনের অধীনে সাইবার স্পেস সহ আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। এই সিদ্ধান্তে দলের আনন্দিত হওয়ার কথা উল্লেখ করে বিবৃতিতে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, প্রাসঙ্গিক আইন সংশোধন করে ফ্যাসিবাদী দলের বিচার করার সিদ্ধান্তকে সঠিক মনে করেন তারা। তবে বিএনপির দাবি মেনে আরও আগেই এই সিদ্ধান্ত নেওয়া হলে চাপের মুখে ব্যবস্থা নেওয়ার মতো বিব্রতকর ও অনভিপ্রেত অবস্থায় সরকারকে পড়তে হতো না বলেও উল্লেখ করেছেন তিনি। গত দশই ফেব্রুয়ারি এবং সর্বশেষ ষোলোই এপ্রিল প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাতে বিএনপি তাদের লিখিত পত্রে গণহত্যা ও মানবতাবিরোধী অপরাধের দায়ে আওয়ামী লীগকে রাজনৈতিক দল হিসাবে বিচারিক প্রক্রিয়ায় নিয়ে আসা এবং ফ্যাসিবাদী দল ও সেই দলীয় সরকারের সঙ্গে যুক্তদের বিচার দ্রুত করে দেশের রাজনীতির ময়দানকে জঞ্জালমুক্ত করার দাবি জানিয়েছিলেন বলে বিবৃতিতে উল্লেখ করেছে দলটির মহাসচিব। এ প্রসঙ্গে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আলোচনায় আমরা স্পষ্ট করে বলেছিলাম, আইনি প্রক্রিয়াতেই ফ্যাসিবাদী দল আওয়ামী লীগকে নিষিদ্ধ করা সম্ভব ও উচিত। বিভিন্ন সভা, সমাবেশ ও আলোচনায় আমরা আমাদের এইসব দাবি বারবার উত্থাপন করেছি।
বিএনপি প্রশাসনিক আদেশে রাজনৈতিক দল নিষিদ্ধের বিরুদ্ধে উল্লেখ করে বিবৃতিতে বলা হয়, এ কারণেই বিগত ফ্যাসিবাদী সরকার পতনের আগ মুহূর্তে বাংলাদেশ জামায়াতে ইসলামীকে নিষিদ্ধ ঘোষণার সরকারি সিদ্ধান্তের প্রতিবাদ জানিয়েছিল বিএনপি। নির্বাচনে সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষিত না হওয়ায় জনমনে যে ক্ষোভের সৃষ্টি হচ্ছে সে ব্যাপারে সচেতন হওয়ার জন্য অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানান বিএনপির মহাসচিব। উদ্বেগজনক গোয়েন্দা তথ্য পেয়ে নরেন্দ্র মোদীকে ফোন করেন জেডি ভ্যান্স। কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের হামলা ঘিরে ভারত ও পাকিস্তানের মধ্যে বাড়তে থাকা উত্তেজনা পর্যবেক্ষণে রেখেছিলেন যুক্তরাষ্ট্রের শীর্ষস্থানীয় কর্মকর্তারা। গত শুক্রবার সকালে তাদের কাছে একটি উদ্বেগজনক গোয়েন্দা তথ্য আসে। তারই পরিপ্রেক্ষিতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফোন করেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের একাধিক কর্মকর্তা সিএনএনকে এই তথ্য জানিয়েছে। তাদের ভাষ্যমতে, ভারত পাকিস্তান উত্তেজনা পর্যবেক্ষণ করা মার্কিন কর্মকর্তাদের মধ্যে জেডি ভ্যান্স ছাড়াও ছিলেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী ও অন্তর্বর্তী জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মার্ক রুবিও এবং হোয়াইট হাউসের chief of staff Susie Wiles. উদ্বেগজনক ওই তথ্য স্পর্শকাতর হওয়ায় তার প্রকৃতি সিএনএন এর কাছে খোলাসা করা হয়নি। তবে সূত্র হিসাবে কাজ করা ট্রাম্প প্রশাসনের ওই কর্মকর্তা বলছেন, এই তথ্য এতটাই গুরুত্বপূর্ণ ছিল যে ভারত পাকিস্তান ইস্যুতে আরও সক্রিয়ভাবে ভূমিকা রাখার বিষয়ে একমত হন ভ্যান্স, রুবিও ও ওয়াইলস। এরপর সিদ্ধান্ত নেওয়া হয় যে ভ্যান্স নিজেই মোদীকে ফোন করবেন। সূত্রের দেওয়া তথ্য অনুযায়ী গোয়েন্দা তথ্য পাওয়ার পর নিজেদের পরিকল্পনা সম্পর্কে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে জানান জেডি ভ্যান্স। তারপর স্থানীয় সময় দুপুরে মোদীকে ফোন করেন তিনি। ভারতের প্রধানমন্ত্রীকে স্পষ্ট করে ভ্যান্স বলেন, হোয়াইট হাউস বিশ্বাস করে যে নাটকীয়ভাবে উত্তেজনা বৃদ্ধির উচ্চ সম্ভাবনা রয়েছে। ভারতকে সরাসরি পাকিস্তানের সঙ্গে আলোচনায় বসার জন্য ফোন কলে মোদির প্রতি আহ্বান জানান মার্কিন ভাইস প্রেসিডেন্ট। পাশাপাশি উত্তেজনা হ্রাসে সম্ভাব্য বিকল্প বিবেচনা করার পরামর্শ দেন তিনি। ফোন কলে মোদির কাছে সমঝোতার এমন একটি রূপরেখা তুলে ধরা হয় যা পাকিস্তান গ্রহণ করতে পারে বলে মনে করে যুক্তরাষ্ট্র। এ বিষয়ে সিএনএনকে বিস্তারিত জানাননি মার্কিন কর্মকর্তারা। গাজায় নতুন করে বড় হামলার পক্ষে নন ডোনাল্ড ট্রাম্প। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় নতুন করে ব্যাপক হামলার প্রস্তুতি নিচ্ছে দখলদার ইসরায়েল। এর অংশ হিসাবে হাজার হাজার রিজার্ভ সেনাকে ডেকেছে তারা। তবে যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম এনবিসি নিউজ জানিয়েছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজায় নতুন করে হামলার পক্ষে নন। এতে করে গাজায় আধুনিক শহর বানানোর যে পরিকল্পনা তিনি করছেন সেটি ক্ষতিগ্রস্ত হতে পারে বলে ধারণা তার।
গোপন সূত্রের বরাতে এনবিসি বলেছে, ট্রাম্প ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এর পরিকল্পনার বিরোধিতা করছেন, কারণ ব্যাপক হামলা চালিয়েও হামাসের কাছ থেকে জিম্মিদের উদ্ধার করা সম্ভব হবে না বলে ধারণা তার। এই প্রচেষ্টা অপব্যয় ছাড়া আর কিছুই হবে না। সংবাদ মাধ্যমটি আরও জানিয়েছে, ট্রাম্পের বিভিন্ন উদ্যোগ নিয়ে নেতানিয়াহু হতাশ হয়েছেন। বিশেষ করে ট্রাম্প ইয়েমেনের হুতিদের সঙ্গে যুদ্ধবিরতি এবং তাদের উপর বোমা হামলা বন্ধের ঘোষণা দেওয়ায় হতাশ হয়েছে যুদ্ধ অপরাধের অভিযোগে অভিযুক্ত নেতানিয়াহু। এছাড়া ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্রের পারমাণবিক চুক্তি আলোচনা নিয়েও হতাশা প্রকাশ করেছে এই দখলদার। এনবিসিকে ওই সূত্রটি আরও জানিয়েছে, নেতানিয়াহু তার কাছের লোকদের বলেছেন, ইরানের সঙ্গে পারমাণবিক আলোচনা করে ট্রাম্প সময় অপচয় করছেন। তার ধারণা, ইরান এই চুক্তি লঙ্ঘন করবেই। ভারত পাকিস্তানের যুদ্ধবিরতি, যুদ্ধের দামাম্মা থেকে ফেরানোর নেপথ্যে যারা। হামলা পাল্টাপাল্টি হামলা নিয়ে এক নাটকীয় মোড়ের মধ্যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতির ঘোষণা দেন। ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে তিনি লিখেছেন, ভারত ও পাকিস্তানের শক্তিশালী, বিচক্ষণ এবং সাহসী নেতৃত্বের প্রশংসা করি। এই ঐতিহাসিক সিদ্ধান্তে পৌঁছাতে সহায়তা করতে পেরে আমেরিকা গর্বিত। যদিও বিষয়টি আলোচনা হয়নি, তবু আমি উভয় দেশের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক বাড়ানোর পাশাপাশি কাশ্মীর ইস্যুতে সমাধানের জন্য একসঙ্গে কাজ করতে আগ্রহী। চার দিনের ব্যাপক সীমান্ত সংঘর্ষ ক্রমেই প্রতিবেশী দেশ দুটির মধ্যে উত্তেজনা বাড়ছিল। তারা এমন একটি পরিস্থিতির দিকে এগিয়ে যাচ্ছিল যা অনেকেই আশঙ্কা করছিল যে এটি একটি পূর্ণাঙ্গ সংঘাতে রূপ নিতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, পর্দার আড়ালে কূটনৈতিক ব্যাক চ্যানেল ও আঞ্চলিক নেতাদের পাশাপাশি যুক্তরাষ্ট্রের মধ্যস্থতাকারীরা পারমাণবিক অস্ত্রধারী প্রতিদ্বন্দ্বীদের যুদ্ধের দ্বারপ্রান্ত থেকে ফিরিয়ে আনতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। বিবিসির এক প্রতিবেদনে বলা হয়েছে, চুক্তির কয়েক ঘণ্টা পরই ভারত যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘনের অভিযোগ তুললেও তা অস্বীকার করে আসছে পাকিস্তান। দেশটি জোর দিয়ে বলছে, তারা যুদ্ধবিরতিতে প্রতিশ্রুতিবদ্ধ এবং তার বাহিনী দায়িত্ববোধ ও সংযম দেখিয়েছে। ওয়াশিংটন ডিসি এর ব্রুকিংস ইনস্টিটিউটের একজন সিনিয়র ফেলো তানভি মদন বলেন, বিভিন্ন পক্ষের ভূমিকা সম্পর্কে আমরা এখন অনেক কিছু জানি না, তবে এটা স্পষ্ট যে অন্তত তিনটি দেশ উত্তেজনা কমানোর জন্য কাজ করছে। এর মধ্যে অবশ্যই যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য এবং সৌদি আরব আছে। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার পাকিস্তানি গণমাধ্যমকে বলেন, তিন ডজন দেশ এই কূটনৈতিক প্রচেষ্টায় যুক্ত ছিল। এর মধ্যে তুরস্ক, সৌদি আরব ও যুক্তরাষ্ট্র রয়েছে। যদিও এবারের উত্তেজনার শুরুতে যুক্তরাষ্ট্রকে লক্ষণীয়ভাবে দর্শক বলে মনে হয়েছিল। উত্তেজনা বাড়ার পরও বৃহস্পতিবার যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স বলেন, যুক্তরাষ্ট্র এমন একটি যুদ্ধে জড়াবে না যা মৌলিকভাবে আমাদের কোনো বিষয় নয়। আমেরিকা ভারতীয় কিংবা পাকিস্তানিদের অস্ত্র সমর্পণ করতে বলতে পারে না।
ভারতের সঙ্গে সংঘাতে পাকিস্তানের পাশে কেন তুরস্ক? চার দিনের হামলা পাল্টা হামলার পর যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ভারত ও পাকিস্তান যুদ্ধবিরতির ঘোষণা করেছে। কিন্তু দুই দেশের মধ্যে গত কয়েকদিনের সংঘর্ষ আর সংঘাতে তুরস্ক খোলাখুলিভাবেই পাকিস্তানকে সমর্থন করেছে আর ইসরায়েল সমর্থন দিয়েছে ভারতকে। তবে যুদ্ধবিরতির ঘোষণা আসার পর তুরস্ক এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে বলেছে, দুই দেশের উচিত এই সুযোগকে কাজে লাগিয়ে সমস্যা সমাধানে সুস্থ ও সরাসরি আলোচনা শুরু করা। কিন্তু পাক ভারত সংঘর্ষ চলাকালে যখন বিশ্বের প্রায় সকল দেশ নিরপেক্ষ ভূমিকা পালন করেছে, সে সময় তুরস্ক এবং ইসরায়েল নিজেদের ইচ্ছামতো পক্ষ অবলম্বন করেছে। শুক্রবার ভারত অভিযোগ করে বলেছে, পাকিস্তান তুরস্কের তৈরি ড্রোন ব্যবহার করছে। অন্যদিকে পাকিস্তান বলছে, ইসরা ভারত ইসরায়েলের ড্রোন ব্যবহার করে হামলা চালাচ্ছে। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান বৃহস্পতিবার বলেছেন, পাকিস্তানের মানুষ তার ভাইয়ের মতো এবং তিনি তাদের জন্য আল্লাহর দরবারে দোয়া করেন। চলতি সপ্তাহে তুরস্কের বিমান বাহিনীর একটি C one three zero jet পাকিস্তানে অবতরণ করেছে। তুরস্ক বলছে, সেটি জ্বালানি তেল নেওয়ার জন্য এসেছে। এর আগে তুরস্কের একটি যুদ্ধজাহাজ করাচি বন্দরে নোঙর করে, যা বন্ধুত্বের নিদর্শন হিসাবে পাঠানো হয়েছে বলে তুরস্ক জানিয়েছে। শুক্রবার ভারতের সেনাবাহিনী বলছে, বৃহস্পতিবার পাকিস্তান তিনশো থেকে চারশো তুর্কি ড্রোন ব্যবহার করে ভারতের বিভিন্ন শহরে হামলা চালিয়েছে। ভারতের সাথে তুরস্কের সম্পর্কের অস্তিত্ব আরও বোঝা যায় এ থেকে যে ক্ষমতা গ্রহণের পর থেকে দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কখনও তুরস্ক সফর করেননি। ভারতের সীমান্ত অঞ্চলে ফের ড্রোন, ব্ল্যাকআউটের আহ্বান। ভারত পাকিস্তানের সীমান্তবর্তী রাজস্থানের বারমারের আকাশ রবিবার ড্রোন দেখা গেছে। এরপর সেখানে ব্ল্যাকআউট শুরু করে স্থানীয় প্রশাসন। গতকাল ভারত ও পাকিস্তান যুদ্ধবিরতি চুক্তি করে। এর একদিন পরই দেশটির আকাশে আবার ড্রোনের দেখা মিলল। তবে এই ড্রোন কোথা থেকে এসেছে সেটি নিশ্চিত নয়। বার্মার বিভাগীয় কালেক্টর এবং ম্যাজিস্ট্রেট এর এক্স অ্যাকাউন্ট থেকে একটি পোস্ট করা হয়েছে। এতে বলা হয়েছে, ড্রোনের আগমন পরিলক্ষিত হয়েছে, দয়া করে বাড়িতে থাকুন এবং ব্ল্যাকআউট পালন করুন। এর আগে রাজস্থানের জয়সালমারে পূর্ব সতর্কতার অংশ হিসাবে ব্ল্যাকআউট পালন করা হয়। জয়সালমারে ব্ল্যাকআউট শুরু হয় সন্ধ্যা সাড়ে সাতটায়। অপরদিকে বার্মারে ব্ল্যাকআউট শুরু হয় রাত আটটা থেকে। শনিবারও সীমান্তবর্তী এলাকায় একই দৃশ্য দেখা যায়, তখন সেখানে আতঙ্কের সৃষ্টি হয়। তবে রবিবার সকাল থেকে সেখানে পরিস্থিতি স্বাভাবিক হয়, মানুষ বাইরে বের হন এবং সেখানে বাজারও খুলেছে। এদিকে ভারতের সেনাবাহিনী আজ এক সতর্কবার্তায় বলেছে, পাকিস্তান যদি যুদ্ধবিরতি লঙ্ঘন করে তাহলে সেনাপ্রধান স্থানীয় কমান্ডারদের সাথে যথাযথ ব্যবস্থা নেওয়ার অনুমতি দিয়েছে।
গত সাতই মে মধ্যরাতে পাকিস্তানের বিভিন্ন জায়গায় মিসাইল ছোড়ে ভারত। এরপর দশই মে রাতে আবারও হামলা চালায় তারা। ভারতীয়দের হামলার পরপরই পাকিস্তান পাল্টা হামলা শুরু করে। এমন হামলা পাল্টা হামলার মধ্যে ওই দিন বিকেলেই হঠাৎ করে দুই দেশের মধ্যে যুদ্ধবিরতি হয়। তবে এদিন সন্ধ্যায় জম্মু ও কাশ্মীরের জম্মুতে বিস্ফোরণের শব্দ শোনা যায়। রাজস্থানে এরপর আজ দেখা মিলল ড্রোনের।
দেখতে দেখতে ভিডিওটির একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টসে আশা করছি। ধন্যবাদ।